ক্লাস 5 থেকে ক্লাস 9 পর্যন্ত আল আমিন মিশনে বাংলা মিডিয়ামে যারা যারা ভর্তি হতে চায়, তাদের ফর্ম ফিল শুরু হয়ে গেছে। সো form fillup কীভাবে করবে সেটা আমি দেখাবো। অলরেডি আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, বাট সেখানে সামান্য সমস্যা থাকার কারণে ভিডিওটি সেখান থেকে তুলে নিতে বাধ্য হয়েছি। সো নতুন করে আবার আমি দেখাবো যে আল আমিন মিশনের form fillup কীভাবে আপনারা করবেন স্টেপ বাই স্টেপ। ঘরে বসে নিজে নিজেই আপনারা করতে পারেন বা আশেপাশে যে বাজার রয়েছে সেখানে গিয়েও আপনারা করতে পারেন। form fillup করার সময় সাবধানতা অবলম্বন করবেন, কারণ সেন্টার চুজ এবং পেমেন্টের সময়তে যদি সামান্য ইস্যু হয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু বেশ সমস্যা পড়তে পারেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আল আমিন মিশনে আপনারা ক্লাস 5 থেকে 9 পর্যন্ত ভর্তির জন্য কিভাবে স্টেপ বাই স্টেপ ঘরে বসে আপনারা ফর্মটা ফিল আপ করতে পারবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ফার্দার ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলুন শুরু করি step by step how to fill a form of Al Ameen Mission admission test. 2026 শিক্ষাবর্ষে আল আমিন মিশনে ক্লাস 5 থেকে 9 পর্যন্ত ভর্তির জন্য যে পরীক্ষা হবে, সেই পরীক্ষার form fillup করতে হলে আপনাকে সরাসরি গুগল ক্রোমে চলে আসতে হবে। ফর্ম দুভাবে পাওয়া যাবে, ফর্ম দুভাবে পাওয়া যাবে, একটি অনলাইন এবং আরেকটি অফলাইনে। তো সরাসরি এখানে এসে আপনারা আল আমিন মিশন যে অপশনটি রয়েছে, মানে আল আমিন মিশনে আপনারা এখানে সরাসরি আপনারা এখানে লিখবেন Al-Ameen mission. Al Ameen mission লেখার পরেই সরাসরি আপনারা চলে যাবেন একটা লিঙ্কে। সেখানে গিয়ে আপনারা ঠিক এরকম একটা অপশন পাবেন এবং এই যে পেজটা পাচ্ছেন, এই পেজে স্ক্রোল করে ভালো করে দেখুন, এই দিকে চলে আসুন। এই দিকে স্ক্রোল করলে নিচের দিকে একটি জায়গা পাবেন, সেটা হচ্ছে online application for class 5 to 9 Bengali মিডিয়ামের জন্য। তো আপনারা সরাসরি ঠিক এইখানে গিয়ে আপনারা ক্লিক করুন। এখানে আপনারা ক্লিক করবেন, এইখানে যে লিঙ্কটা আপনারা পাচ্ছেন নিচের দিকে, সেই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। নিচে দেওয়া লিঙ্কে আপনারা ক্লিক করলেন। এটা ক্লিক করা হলে ভালো করে দেখুন, সাইন আপ এবং লগ ইন অপশন পাবেন। ভালো করে দেখুন, Al Ameen Mission registration for online application, new users click on sign up to make registration. যদিও আমি একটা ভিডিও বানিয়েছিলাম মিশনের ফর্ম ফিল আপের নিয়ে, কীভাবে form fillup করবেন, তো সেখানে আমার ফোন নাম্বারটা দেওয়া ছিল, যেহেতু সেটা আমি হাইড করিনি এবং ইউটিউব কমিউনিটির গাইডলাইনের মধ্যে সেটা পড়ছে না, সেই কারণে সেখান থেকে আমাকে ভিডিওটি রিমুভ করা হয়েছে। সো নতুন করে আবার দেখাচ্ছি। প্রথমে আপনারা সাইন আপ অপশনে যাবেন। ভালো করে দেখুন, log in R sign up. Log in যারা অলরেডি যাদের ইউজার আইডি আছে তারা করবে, আর সাইন আপ যারা নতুন ইউজার তারা করবে। সরাসরি সেখানে গেলাম। সেখানে গিয়ে students full name, mobile number, student email ID, students gender, session এবং বাকি যে ক্রেডেনশিয়ালগুলো রয়েছে সেখানে সেটা ফিল আপ করতে হবে। আমি এটা ভালো করে ফিল আপ করে নিচ্ছি। তারপর আমি নিচের দিকে ভালো করে দেখুন, একটা সাবমিট অপশন আছে, সেই সাবমিট অপশনে ক্লিক করবেন। সো এখানে আমি আমার নাম লিখবো। এখানে আপনারা নিজের মতো করে নাম লিখে নেবেন, ফোন নাম্বারটা দেবেন, ইমেল আইডি দেবেন এবং সিলেক্ট সেক্স, অর্থাৎ এখানে মেল না ফিমেল সেটা আপনারা দেবেন। আর ঠিক এরকম জায়গাতে যখন আপনারা যখন আপনারা এরকম আইডি তৈরি করবেন, ভালো করে দেখুন, এই আইডি তৈরি করতে গেলে মনে করুন আপনার মেয়ের নাম হচ্ছে রিমি, তাহলে আইডি তৈরি করতে গেলে rimi@123 দেবেন। যদি rimi@123 already কেউ ব্যবহার করে থাকে, সেক্ষেত্রে আপনাকে আবার নতুন করে ফিল আপ করতে হবে। That means আপনি rimi01234 এরকম দিতে পারেন। আবারও বলে রাখি, পাসওয়ার্ড যখন আপনারা দেবেন পরবর্তীকালে জিরো শব্দটি কিন্তু নেবে না, জিরো সংখ্যাটি, তাই জিরোটি আপনারা এড়িয়ে চলবেন। যদি পারেন তো জিরোটি আপনারা এড়িয়ে চলতে পারেন। এখানে আমি যে বিষয়টি রয়েছে আমি সরাসরি এটা ফিল আপ করে পরবর্তীকালে সাবমিট অপশনে যাচ্ছি। প্রয়োজনীয় পাসওয়ার্ড এবং ইমেল আইডি, ফোন নাম্বার আমি অলরেডি পুট করেছি, সেটা আমি এবার সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট অপশনে ক্লিক করা হলে ঠিক এরকম জায়গাতে ইমেল আইডি এবং বাকি যে জিনিসগুলো রয়েছে সেগুলো দিয়েছে। সো সেইগুলো এবার আমি নেক্সট যে অপশন রয়েছে সেখানে আমি ক্লিক করব। এখানে সাবমিট অপশন ক্লিক করা হলে রেজিস্ট্রেশন সাকসেসফুলি ডান লেখা উঠেছে এবং যে ইমেল আইডি এবং যে আপনি লগ ইন আইডি পাসওয়ার্ড করেছেন সেটা অবশ্যই মনে রাখবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন এবং আপনাকে সরাসরি কোথায় যেতে হবে, সরাসরি আপনাকে লগ ইন অপশনে যেতে হবে। লগ ইন অপশনে গেলে ইউজার আইডি যেটা দিয়েছেন সেই ইউজার আইডি এখানে ইনপুট করতে হবে এবং তার নিচে যে পাসওয়ার্ড আপনি দিয়েছেন সেটা এখানে আপনাকে ইনপুট করতে হবে। লগ ইন করার পরেই ঠিক এরকম একটা পেজ খুলবে। এখানে কয়েকটা স্টেপে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। Application form, upload documents, make payment এবং প্রিন্ট ডকুমেন্টস আপনারা করতে হবে। সর্বপ্রথমে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তারপর আপনাকে আপলোড ডকুমেন্টস স্বরূপ শুধুমাত্র সিগনেচার আর এবং ছবি ফটোকপি লাগবে। মেক পেমেন্টে গিয়ে আপনাকে যে পেমেন্টটি অপশন রয়েছে সেটা আপনাকে পেমেন্ট করতে হবে এবং আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো প্রিন্ট করতে হবে। তো চলুন অ্যাপ্লিকেশন ফর্মে কি বলছে দেখে নিই। তার আগে এখানে লম্বা একটা ডিটেলস দেওয়া আছে, এটা আপনারা পড়ে নিতে পারেন। যদি না পড়েন তাহলে ভিডিওটি দেখলেও হবে। তো এখানে গেলাম, এখানে যাওয়ার পরেই স্টুডেন্ট ইনফরমেশন এখানে খুলে যাবে। এখানে phone number, date of birth অর্থাৎ আপনার ডেট অফ বার্থ কত, সেক্স মেল না ফিমেল, অ্যাডমিশন টু ক্লাস অর্থাৎ কোন ক্লাসের জন্য ভর্তি হতে চাইছেন, এটা ভালো করে মনে রাখবেন। অ্যাডমিশন টু ক্লাস মানে হচ্ছে সে কোন ক্লাসে ভর্তি হতে চায়। এখানে যদি কারো গন্ডগোল হয় তো সেক্ষেত্রে কিন্তু তার পরীক্ষাটি বাতিল হবে। তাই মনে রাখতে হবে অ্যাডমিশন কোন ক্লাসের জন্য নিচ্ছে সেটা যেন সে ভালো করে দেয়। যদি সে ক্লাস ফোরে পড়ে তাহলে ফাইভে দেবে, যদি ফাইভে পড়ে তাহলে সিক্সে দেবে, যদি সিক্সে পড়ে তাহলে সেভেনের জন্য দেবে। এইভাবে সে অ্যাডমিশনের জন্য এই ক্লাসগুলো সিলেক্ট করবে। এটা সিলেক্ট করা হলে অ্যাডমিশন সেন্টার, ভালো করে দেখুন অ্যাডমিশন সেন্টার এখানে কোন কোনগুলো রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা জুড়ে প্রচুর অ্যাডমিশন সেন্টার রয়েছে। এর মধ্যে আলিপুরদুয়ার, ফারাক্কা, বাঁকুড়া, বীরভূম, বীরভূমের নানুরে, বীরভূম রামপুরহাট, বীরভূমের সুরি, কোচবিহারের দিনহাটাতে, কোচবিহারের কাটুয়ালি হাওয়াই গাড়িতে আছে, দক্ষিণ দিনাজপুরের বংশীহারি বেলপুকুরে আছে, দক্ষিণ দিনাজপুরের বংশীহারি নারায়ণপুরে আছে, দক্ষিণ দিনাজপুরের প্রাণসাগরে আছে, বর্ধমান, ইস্ট বর্ধমানের বর্ধমান রয়েছে, কেশবগঞ্জ ছাতিতে রয়েছে, ইস্ট বর্ধমানের কাটোয়াতে রয়েছে, রয়েছে দুর্গাডাঙ্গা মোড়ে রয়েছে, ইস্ট মেদিনীপুরের বিভিন্ন জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন। হাওড়ার সাঁতরাগাছি নয়াবাজার আছে, হাওড়া উদয়নারায়ণপুর khalatpur-এ আছে, হাওড়া উলুবেড়িয়া রয়েছে, জগদীশপুরে আছে, জলপাইগুড়ি পাঁচুড়ে রয়েছে এবং কলকাতা সন্তোষপুর পাঁচুড়ে আছে, মালদা বৈষ্ণবনগর রয়েছে, সেখানে রয়েছে, মালদা চাঁচলে রয়েছে, মালদা ইংলিশ বাজার রয়েছে, মঙ্গলবাড়িতে, মালদার বিভিন্ন জায়গাতে অনেক জায়গায় দেখতে পাচ্ছেন, সামসি, মালদা, সুজাপুর, মুর্শিদাবাদের বেলডাঙ্গা, মুর্শিদাবাদের ভগবানগোলা, মুর্শিদাবাদের ডোমকল, মুর্শিদাবাদ ইসলামপুর, মুর্শিদাবাদের জঙ্গিপুর, মুর্শিদাবাদের কান্দি এবং মুর্শিদাবাদের কান্দি হাজারপুর রয়েছে, মুর্শিদাবাদের খড়গ্রাম, মুর্শিদাবাদের লালবাগ, মুর্শিদাবাদের লালগোলা, মুর্শিদাবাদের লালগোলা ধুলাউড়ি এবং মুর্শিদাবাদের নওদা মোহাম্মদপুর, মুর্শিদাবাদের সাগরদিঘি রয়েছে কাবিলপুর, মুর্শিদাবাদের সাগরদিঘি, মুর্শিদাবাদের সালার উজনিয়া, মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, মুর্শিদাবাদের সামশেরগঞ্জ নিমতিতা, মুর্শিদাবাদের সামশেরগঞ্জ রতনপুর, মুর্শিদাবাদের সুতি ফতুল্লাপুর, নর্থ 24 পরগনার বিভিন্ন জায়গাতে রয়েছে। এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা পশ্চিমবঙ্গের কমসে কম প্রায় অনেক অনেক জায়গাতে এখানে দেখতে পাচ্ছেন প্রচুর এক্সাম সেন্টার আছে। সো আপনার আশেপাশে যে জায়গাটি জেলাভিত্তিক সব থেকে কাছে সেটা আপনারা সিলেক্ট করবেন। মনে করুন সাউথ 24 পরগনা জয়নগর আমার সব থেকে কাছে, আমি এটাকে সিলেক্ট করলাম। এরপর রয়েছে কোন মিডিয়ামের জন্য পরীক্ষা দেবে, বেঙ্গলি মিডিয়াম। হোস্টেল অ্যাকোমোডেশন অবশ্যই এটা এস হতে হবে, অর্থাৎ হোস্টেলেরই হতে হবে তাকে। রিলিজিয়ান্স হতে হবে মুসলিম। Category select ABC, OBC, orphan, orphan মানে যার বাবা মা নেই এমন, এবং গার্জেন্স ইনফরমেশন এখানে দিতে হবে। এবং তারপর বাবা যদি মৃত হয়, যদি বাবা মৃত হয় সেক্ষেত্রে এইখানে ক্লিক করতে হবে এবং ডিটেলস দিতে হবে। আর তারপরে স্টুডেন্ট আধার কার্ড দিতে হবে, অ্যাড্রেস ইনফরমেশন, অর্থাৎ WhatsApp number, permanent village, permanent post office এগুলো দিতে হবে। যদি পার্মানেন্ট ভিলেজ এবং বর্তমান ভিলেজ যদি একই হয় তাহলে সেক্ষেত্রে এইটাতে ক্লিক করে দিতে হবে। এবং তারপর স্টেট সিলেক্ট করার পরে সাবমিট অপশন ক্লিক করতে হবে, তাহলেই এই পেজটি সম্পূর্ণ হবে। আমি একে একে এই পেজটি ফিল আপ করে নিই, তারপর আপলোড ডকুমেন্টস কীভাবে করতে হবে সেটা আমি দেখাচ্ছি। প্রয়োজনীয় ডকুমেন্টস সব কিছু আমি ফিল আপ করে নিলাম। নিচের দিকে ডিক্লারেশন অপশনে যেতে হবে, এরপর সাবমিট অপশনে ক্লিক করতে হবে। এখানে একটি অপশন আমি যেহেতু করিনি সেজন্য লাল দেখাচ্ছে। সো এইভাবে আমি ফিল আপ করে নিলাম এবং সাবমিট অপশনে ক্লিক করলাম। সাবমিট হয়ে গেল, ফর্ম হয়ে গেল সাবমিট। এবং এরপর যে এই পেজটি আসবে, এই পেজটি আপনারা অবশ্যই এটাকে আপনারা প্রিন্ট করে নিতে পারেন। এরপর চলে আসি আপলোড ডকুমেন্টসে। আপলোড ডকুমেন্টসে সিগনেচার এবং ফটো রয়েছে। সো ফটো এবং সিগনেচার অপশন যেটি রয়েছে, ফটোজ অপশন, ভালো করে দেখুন। এইদিকে দুটি অপশন রয়েছে, একটি হচ্ছে ফটোজ, ফটোজ আর একটা হচ্ছে সিগনেচার। তো ফটোজের কাছে ডট দেওয়া আছে, তো প্রথমে ঘরটি ফটোজ হবে, তারপর চেঞ্জ হয়ে গেলে সিগনেচার হবে। আমি একে একে ফটোজ এবং সিগনেচার এই দুটি আপলোড করে নিচ্ছি, আপনারাও আপলোড করে নেবেন। এবং ফটো সাইজ যদি বড় হয়, এখান থেকে গিয়ে চুজ ফাইল করবেন। আমি একটি বড় ছবি আপলোড করেছি এবং এই ছবিটি যদি আপনার সাইজে বড় হয়, তো সেক্ষেত্রে আপনারা রিসাইজ অপশনে যাবেন। রিসাইজ অপশনে গিয়ে আপনারা রিসাইজ করে নিতে পারেন। ফটো আপলোড হয়ে গেলে সিগনেচার অপশনটি ক্লিক করবেন। সিগনেচার অপশনে ক্লিক করে আবারও চুজ ফাইলে যেতে হবে। যখন আপনি ফটো এবং সিগনেচার আপলোড করবেন, অবশ্যই ভালো করে দেখে নেবেন ফটোজের জায়গায় ফটোজ এবং সিগনেচারের জায়গায় সিগনেচার আছে কিনা। অনেক সময় এটা উল্টে পাল্টে যায়, সেক্ষেত্রে অনেক প্রবলেম হতে পারে। তাই যেখানে ফর্ম ফিল আপ করুন, এটা ভালো করে দেখে নেবেন। যখন দেখবেন এখানে দুটি সবুজ হয়ে গেছে, ঠিক এখানে অ্যাপ্লিকেশন ফর্ম সবুজ হয়েছে, ডকুমেন্টস আপলোডও সবুজ হয়েছে, তারপরে আপনাকে মেক পেমেন্ট অপশনে যেতে হবে। যখন পেমেন্ট করবেন, ভালো করে আপনারা খেয়াল রাখবেন, পেমেন্ট করার সময় নেটওয়ার্ক যেন স্ট্রং থাকে এবং কোনো ফোন যেন না আসে। পেমেন্ট করার সময় আপনি অবশ্যই যখন পেমেন্ট করবেন ঠিক তখন যেন আপনার মোবাইল যেন কোনোরকমভাবেই উইন্ডো আলাদা করবেন না। এরকম নেক্সট অপশনে গেলে আপনারা যে কোনো মোডে আপনারা পেমেন্ট করতে পারবেন। ভীম UPI, PhonePe, Google pay, Paytm এবং credit card, debit card, net banking, যে কোনো মাধ্যমে ফর্ম ফিল আপ মানে পেমেন্ট করা যাবে। সো এখানে গেলাম, এখানে যাওয়ার পরেই সরাসরি গুগল পে, ফোনপে, ভীম, পেটিএম যে কোনো একটাই যাব। সেখানে গেলে মোটামুটি এখানে গেলে আপনারা এখানে গেলে জাস্ট একটা অপশন চলে আসবে মেক পেমেন্টের, সেখানে গিয়ে পেমেন্টটা করে দেওয়া যাবে। এখানে পেমেন্ট করে দিলে পেমেন্ট যে পেন্ডিং অপশনটি রয়েছে, সেই পেন্ডিং অপশনটি থাকবে না, এটিও সবুজ হয়ে যাবে। যদি সবুজ হয় তাহলে জানবেন আপনার ফর্মটা ফিল আপ হয়েছে, যদি লাল হয়ে থাকে তাহলে কিন্তু ফিল আপ হয়নি। পেমেন্টের সময় আপনারা একটু সতর্কতা বজায় রাখবেন, না হলে কিন্তু পেমেন্ট হবে না। এরপর আপনার অ্যাপ্লিকেশন ফর্মটি আপনারা ডাউনলোড করে রাখুন এবং প্রস্তুতি নিতে বলুন আপনার সন্তানকে। যে কোনো মিশনে ভর্তির জন্য সম্পূর্ণ দায়িত্ব আপনার। সেহেতু আল-আমিন মিশনে ফর্ম ফিল আপ কীভাবে করতে হয় এইটুকু আমার জানানোর ছিল, আপনাদের জানালাম। তো ভর্তি admission is totally depends on you. ভর্তি করার আগে আপনারা যাচাই বাছাই করবেন, ভালো করে বুঝবেন তারপর। সো ভিডিও এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই জুড়ে থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখাবেন ইনশাআল্লাহ। সো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।